ব্রাহ্মণবাড়িয়া ভালো থাকার হোটেলের খুবই অভাব রয়েছে। তবে যারা ব্রাহ্মণবাড়িয়া বেড়াতে যাবেন কিংবা অফিসের কাজে জরুরি কোনো কাজে যাবেন তাদের জন্য একটি হোটেল। এটি হচ্ছে আশিক প্লাজা আবাসিক হোটেল। এটি ব্রাহ্মণবাড়িয়া টিএ রোড অর্থাৎ সদরে টিএ রোডে এই আবাসিক হোটেলটি রয়েছে। নিচের দুইটি তলা রয়েছে মার্কেট এবং উপরের তলায় এই আশিক প্লাজা আবাসিক হোটেল। ইনবক্সে প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকবে। অসামাজিক কার্যকলাপ মুক্ত একটি সুন্দর হোটেল এবং অনেকদিন ধরে সুনামের সাথে কাজ করছে। আপনারা যারা অফিসের কাজে কিংবা স্বল্প সময়ের জন্য যাবেন তারা এই হোটেলে আপনারা রাত্রি যাপন করতে পারেন নির্ভয়ে। এখানে বিভিন্ন দামের হোটেলে কক্ষ রয়েছে, নন এসি রয়েছে পাঁচশো টাকার মধ্যে, ডাবল বেডের নন এসি রয়েছে এক হাজারের মধ্যে, আবার এসি রয়েছে বিভিন্ন দামের। যে রুমটি দেখছেন এটি আড়াই হাজার টাকার মতো, আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে এই ধরনের রুম পাবেন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি কক্ষ দেখছেন। আগে বলেছি হোটেলটি আশিক প্লাজা আবাসিক হোটেল নামে পরিচিত। মার্কেটের তৃতীয় তলায় এই হোটেলটির অবস্থান। পরিবার পরিজন নিয়েও চাইলে আপনি ওই হোটেলে রাত্রি যাপন করতে পারবেন। বিভিন্ন দামের কক্ষ রয়েছে। আগে বলেছি যে এখানে এসি, নন এসি সব ধরনের রুম পাওয়া যায়। এক হাজার টাকা দামের রুমও রয়েছে, ডাবল বেডের আলাদা আলাদা দুটি বেড আছে। এছাড়া রয়েছে যাবতীয় সুবিধা। শহরের প্রাণকেন্দ্রে হওয়ায় যেটা সুবিধা হচ্ছে যে এখান থেকে হোটেল এবং অন্যান্য জায়গায় যাওয়ার জন্য একটি আদর্শ জায়গা। Explore Beauty Bangladesh, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে এবং ভালো কিছু পর্যটন এবং ট্যুরিস্টরা যাতে সহজে সব জায়গায় বেড়াতে পারে সেই ধরনের হোটেলের সন্ধান দেয়, যাতে করে অল্প খরচে ভালো জায়গা থাকতে পারে বা অবস্থান নিতে পারে। আশিক প্লাজা সেই ধরনের একটি আবাসিক হোটেল যেখানে আপনি নির্ভয়ে বেড়াতে পারবেন এবং রাত্রি যাপন করতে পারবেন। এবং আগে বলেছি এখানে পাঁচশো টাকা দামের সিঙ্গেল রুম রয়েছে, এসির রুম রয়েছে পনেরোশো টাকার মধ্যে, নন এসি রয়েছে, তাই না? সব ধরনের রুম পাবেন। অর্থাৎ আপনার চাহিদা মতো ব্রাহ্মণবাড়িয়া বেড়াতে গেলে হোটেলে উঠতে পারবেন। আর এটি ব্রাহ্মণবাড়িয়া সদর টিএ রোড ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থিত। আপনার ভিডিওতে ব্রাহ্মণবাড়িয়া সদর দেখছেন। সময় এবং সুযোগ পেলে অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া।